Hello friends, welcome back to my channel Rajsona real life. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও একেবারেই ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে আমার দুপুরে রান্নাবান্নার সাথে খাওয়া দাওয়া শেয়ার করতে। তো আমি প্রথমে গলদা চিংড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ছাড়াতে না বন্ধুরা একটু কষ্ট হয়, খেতে যেমন টেস্ট একটু তো কষ্ট করতে হবে না। তো আমি ছাড়িয়ে নিচ্ছি, আমার ছাড়ানো হয়ে গিয়েছে। আর আমি খুব সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দেবো এতে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। কারণ সর্ষের তেলটা দেবো এই কারণে, কারণ আমি আজকে মাছটা ভাজবো না, আমি কিন্তু আজকে কাঁচা মাছটাই রান্না করব। আজকে একটা আলাদা ধরনের রান্না করব। তো বন্ধুরা আমি এটাকে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, এটাকে ম্যারিনেট করে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি সবজিগুলো কেটে নেব বাকি, আর মশলাটাও বেটে নেবো ওর সাথে। মাখানো আমার হয়ে গিয়েছে বন্ধুরা প্রায়, দেখুন। আর এটা হচ্ছে মাছের ডিম, একটা মাছ থেকে না ডিম বের করে নিয়েছিলাম ওটাই। আর এদিকে আমি আদা রসুনটা শিলে বেটে নিচ্ছি। এরপর আমি টমেটো বাটবো আর পেঁয়াজটাও বেটে নেবো। আর শিলে বাটা মশলার টেস্টের কথা তো আপনাদের বলতে হবে না বন্ধুরা। আর আমার না শিলে বাটা মশলাতে রান্না করতে বেশি ভালো লাগে, তাই আমি শিলে বেটেই রান্না করি মশলা। তো তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটা তুলে দিলাম। আর তেলের মধ্যে হলুদ দিয়ে ভাজলে না কালারগুলো খুব সুন্দর আসে সবজি। আর তারপর আমি পটল ভাজবো। আর পটল ভাজা খেতে না আমার অনেক বেশি ভালো লাগে, আমার প্রিয় পটল ভাজা। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পটল ভাজা হয়ে গিয়েছে। আর কড়াটা না, কড়াইটা আমি ধোবো না, এর মধ্যেই আমি ফোড়ন করে নেব, কারণ দুজনে তো খাবো, কেউ তো নেই, তাই আর ধোবো না। তো আমি চিনিটা প্রথম তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপর গরম মশলা দিয়েছি, এই লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি আর সামান্য গোটা জিরে দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেখুন আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম ওটাও আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। তারপরে দিয়ে দিলাম টমেটো পিউরি। আর তারপর টমেটো পিউরিটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল না, এটা কালারের জন্য দিলাম। আর আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা দেবেন। তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করবো এতে। আর সামান্য পরিমাণ মশলার জলটা ছিল, তাই মশলাটা কষিয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কিন্তু ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেলে এরপর আমি এটাকে কিন্তু কষিয়ে নেবো হালকা করে ঢাকনা দিয়ে। দেখুন এটাকে, দেখুন কতটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে যে ঘিলুগুলো আছে না, ওইগুলো সমস্ত কিন্তু বেরিয়ে এসছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সমস্ত বেরিয়ে এসেছে। হালকা আমি নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দেবো। দারুণ কিন্তু স্মেলটা এত দারুণ এসেছিলো না। দেখুন বন্ধুরা আমার প্রায় কষানো আমার হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দেবো।
আপনারা যতটা পরিমাণ ঝোল খাবেন, আমি একটু পাতলা পাতলা ঝোল করব, তাই আমি একটু বেশি জল দেবো। আপনারা যদি পাতলা না খেতে চান, একটু গ্রেভি গ্রেভি খেতে চান, তাহলে পরিমাণ মতো একটু অল্প জল দেবেন। দেখুন আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নেব খুব সুন্দর করে। 5 মিনিট মতো রান্না করবো এটাকে। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কি হয়েছে বন্ধুরা, আমি না একটু পাতলা ঝোল রাখতে গিয়েছিলাম, কিন্তু জলটা না মরে গিয়েছে অনেকটা, আমার ঢাকনাটা খুলতে একটু দেরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের সাথে কিন্তু ডাইনিং টেবিলে দেখা হচ্ছে, চলুন।
তো বন্ধুরা, দুপুরে একদম জমজমাট খাবার নিয়ে বসে পড়েছি। কি কি আছে দেখে নিন। ভাত, পটল ভাজা, আর স্যালাডের মধ্যে রয়েছে শসা, গাজর, আর এখানে রয়েছে গলদা চিংড়ির একদম লাল লাল করে আলু দিয়ে ঝোল। দেখুন।
তো বন্ধুরা চলুন খেতে খেতে আপনাদের সাথে কিছু গল্প করা যাক। তো রান্নাটা না আজকে দারুণ হয়েছিল, রাজ আজকে মন ভরে খেয়েছে। আপনারা ঠিক একইভাবে আমি যেভাবে রান্না করেছি না, একইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর রাজ না, ও যখনই ও আমাকে বেশিরভাগ টাইমই খাইয়ে দেয়, আর ও যে ভাতটা মাখিয়ে আমাকে খাইয়ে দেয় না, আমার খুব সুন্দর লাগে। ও কী করে যে সমস্ত ভাতকে যতটা পরিমাণ তরকারি আছে সব কিছু মাখিয়ে একসাথে খাওয়াবে, এত সুন্দর লাগে না, খুব সুন্দর করে মাখতে জানে ও ভাতটা, আর আমার খুব ভালো লাগে। তো যখন খেতে বসলেই আমাকে ও আগে খাওয়াবে, তারপর ও নিজে খাবে। আমি যদি রেগেও থাকি আমাকে খাইয়ে দেবে। অনেক সময় তো একটু বেশি রাগারাগি হয়ে যায় আমাদের, তো আমি রেগে থাকলেও আমাকে না খাইয়ে ও খাওয়ার মুখে তুলবেই না যতক্ষণ আমি খাই। তো আমাকে খাইয়ে দেয়। আপনারা প্রায় ভিডিওগুলোতে দেখতে পাবেন যতগুলো আমি খাওয়ার ভিডিও করেছি ওর সাথে। আর রান্নাটা না সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল। তো আমরা না কি কথা বলছিলাম বন্ধুরা আপনাদের বলছি, রাজ আমাকে কি বলছিল, ওই চিংড়ি মাছ নিয়ে গল্প হয়েছিল আমাদের। তো আমাকে বলছিল একটা মাছের পেট থেকে, ওই চিংড়ি মাছের পেট থেকে ডিমগুলো বের করে খাচ্ছিলাম। ও বলছে তুমি একসাথে কতগুলো চিংড়ি মাছের বাচ্চাগুলোকে খেয়ে নিচ্ছ, ভাবো তো একবার। আমি তখন বললাম যে হ্যাঁ ঠিকই বলেছ। তো এইভাবে শুধু হাসাচ্ছিল আমাকে। আর একটা কথা বলছিল, আমার এত হাসি পাচ্ছিল। ওর একজন রাজস্থানী বন্ধু আছে, সে বলছিল যে চিংড়ি মাছ খাবি কাজু বাদামের মতো টেস্ট লাগে। ও আমাকে সেই কথাটাই বলছিল, আর আমার এত হাসি পাচ্ছিল কি বলবো আপনাদের বন্ধুরা। আর ও না চিংড়ি মাছ, এই মাছ মাংস অতটা পছন্দ করতো না আগে। তারপর যখন ও সৌদিতে গিয়েছিল তখন সেখানে থেকে, সেখানে তো চিকেন মাটন এসবেরই ভ্যালুটা একটু বেশি, এইসব বেশি খায় ওখানে সবজির থেকে। তো ওখান থেকেই ও চিকেনটা খাওয়া শিখেছে, চিকেন মাটন সব কিছু। তারপর আমার সাথে থেকে ও কিন্তু এখন খুব একটা মাছ মাংস যে খুব বেশি খায় তা না, ওই দেশি মুরগি ওইটা খেতে ও কিন্তু খুব ভালোবাসে। তো ব্রয়লারটা খুব একটা পছন্দ করে না, আর আমাদের হয়ও না খুব একটা, মাঝে মাঝে নিয়ে আসি। আর তো মাছ মাংস আর এখন মাছ ছাড়াও খেতে পারে না, মাছ খাবে না কিন্তু মাছ যেন রান্না হয় এই ব্যাপারটা। আর আমি তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, আর আমি না ভেজ খুব একটা খেতে পারি না, মানে আমি নিরামিষ খুব একটা খেতে পারি না, আমার না আমিষ দরকার হয়, একটু হলেও আমার আমিষ দরকার হয়, মাছ মাংস ডিম যে কোনো একটা থাকতেই হবে। আর ও সেই থেকে আমার সাথে থাকতে থাকতে ও নিজে শিখে গেছে, খুব বেশি খায় না কিন্তু। আর ও কী করে, আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি বলে, আর আমি চিংড়ি মাছের মাথাটা না খাই না, ও খায় না আমিও খাই না। যখন আমরা বাড়িতে থাকতাম তখন কি হতো যে আমার মা বাবা ভাই, আমার বাপি ভাই, এরা কিন্তু চিংড়ি মাছের মাথাটা খেতে খুব বেশি ভালোবাসে। আর আমার বাড়িতে থাকলে আমার শ্বশুর শাশুড়ি মা সবাই কিন্তু খেয়ে নেয়, মা বাপি ভাই সবাই। আর এখানে এসে কি হয়, এখানে তো দুজন, এবার একটু একটু করে খেতে খেতে এখন একটু শেখা হয়ে গিয়েছে, এখন খেয়ে নিই। আর ও কী করে, ওর চিংড়ি মাছটাও কী করবে, আমাকে ছাড়িয়ে ওই চিংড়ি মাছের যে পুরো যে মাছটা মাথাটা বাদ দিয়ে ওটা আমাকে খাইয়ে দেয় সবসময়। কখন খাইয়ে দেবে এই ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন, ও আমাকে খাইয়ে দিচ্ছে, ও সবসময়ই করে এরকম। তো এইভাবে তো আমরা গল্প করছিলাম বন্ধুরা, অনেক গল্প হয়েছিল, শুধু আমাকে হাসাচ্ছিল, আমি শুধু এত হাসিও পাচ্ছিল কি বলবো। শুধু বলছে কাজু বাদামের মতো টেস্ট লাগে, এই টেস্ট কেউ বুঝবে না। আর এই মাছগুলো কোথায় ছিল বন্ধুরা, আপনাদের সাথে ভিডিওটা আমি এডিট করতে পারছি না, তাই আমি পোস্ট করতে পারিনি। তো মাছগুলোর ভিডিও আসছে, আপনারা কিন্তু দেখতে পাবেন। এটা না ওর একজন গুজরাটি যে বন্ধু থাকে, তার যে ঠাকুরদা, তো তার না ওই আরব সাগর যেখানে, ওখানে মাছ ধরতে যায়। এই চিংড়ি এই বর্ষার সিজনে না ইলিশ মাছ সব কিছুই পায়, তো ওখান থেকে ও চিংড়ি মাছগুলো নিয়ে এসছে। এগুলো তো তবু ছোটো, এবার কি ওদের ডিউটির যে শিফটটা সেটা কিন্তু দুজনের হয়তো অনেক সময় সমান হয় না, তো যখন মাছটা ধরা হয় এই জন্য কি হয় নিয়ে আসতে পারেনি, তাই ওর জন্য এবার কি করছিল, বরফ দিয়ে রেখে দিয়েছিল, তো সেটা ওখান থেকেই নিয়ে এসছে, অনেকগুলো চিংড়ি মাছ একসাথে নিয়ে এসছে। তো বন্ধুরা রাজ তো খেয়ে উঠে পড়েছে, আর আমি এখনও বসে বসে খাই, গাজরটা চিবাতে তো একটু টাইম লাগবে তাই না। তো বন্ধুরা খাওয়া শেষ করে আরও একটা দারুণ জিনিস খাবো, তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে, বুঝতে পারবেন আমি কি খাচ্ছি। তো আজকে বন্ধুরা সত্যি বলছি একদম জমজমাট খাবার, একদম জমজমাট খাবার, সব কিছুই জমজমাট হয়ে গিয়েছে। ও শুধু আমাকে হাসাচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
খাওয়ার পরে আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছি, কি একটা অভ্যাস হয়ে গেছে জানি না, খাওয়ার পরে আইসক্রিম খেতেই হয় দুবেলা। আইসক্রিম। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।